অসহনীয় গরম থেকে মুক্তি এবং বৃষ্টির আশায় বিশেষ নামাজ আদায় করেছেন মুসল্লিরা। ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনার পাশাপাশি মহান আল্লাহর দরবারে জানান শান্তির বৃষ্টির জন্য ফরিয়াদ।
সকাল 11টায় শুরু হয় সলাতুল ইস্তিসকার নামাজ। আল্লাহর রহমত কামনাই ছিল যার একমাত্র উদ্দেশ্য। নামাজ শেষে দোয়ায় সামিল হন সমবেত মুসল্লিরা। ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে শান্তি বর্ষণের ফরিয়াদ জানানো হয় মহান আল্লাহর দরবারে।
করতে করতে আল্লাহ সারা পৃথিবীকে আল্লাহ গুনাহে ভরপুর করে ফেলেছে। আল্লাহ, আমরা যত গুনাহ করি না কেন,
মুমিন বান্দাদের প্রার্থনায় দ্রুতই সন্তুষ্ট হবেন রাব্বুল আলামিন, এমনটি প্রত্যাশা মুসল্লিদের। বৃষ্টির আশায় হয় বিশেষ মোনাজাত। কান্না জড়িত কণ্ঠে আল্লাহর কাছে দাবদাহ থেকে মুক্তি চান মুসল্লিরা। একই সাথে বৃষ্টির মাধ্যমে সারা দেশে শীতল পরশ বুলিয়ে দেওয়ার দোয়াও করা হয়।
আজকে আমরা ইস্তিসকার দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। প্রচণ্ড খরার কারণে ফসলের ক্ষতি হচ্ছে, স্কুলে মাদ্রাসার বাচ্চাদের কষ্ট হচ্ছে, লেখাপড়া কষ্ট হচ্ছে, স্কুল কলেজ বন্ধ হচ্ছে। আমরা আশা করি আজকের এই নামাজের ওসিলা আল্লাহ তাআলা আমাদের নামাজকে কবুল করে আমাদেরকে বৃষ্টি দান করবেন, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।
আল্লাহ পাকের রহমতের জন্য, একটু ঠান্ডা আবহাওয়ার জন্য, এই এলাকার মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে সেই জন্য আজকে এই নামাজের আয়োজন।
সালাতুল ইস্তিসকা আদায় করে আসলাম, যাতে করে আল্লাহ তাআলা আমাদের উপর তার রহমতের বৃষ্টি বর্ষণ করেন। কারণ আমরা কয়েকদিন যাবৎ অতি গরমে আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছি। আল্লাহ তাআলার এই আযাব আমরা সহ্য করতে পারতেছি না। এজন্য এলাকাবাসীর সকলকে নিয়ে আমরা সালাতুল ইস্তিসকা আদায় করেছি, যাতে করে আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে শীতল করে দেন। আল্লাহ তাআলা যেন এই নামাজকে কবুল করেন এবং আমাদেরকে শান্তি দান করেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই দিগর নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসার মাঠে আজকে আমরা দুই রাকাত নফল নামাজ মানে ইস্তিসকার নামাজ আমরা আদায় করলাম। এই গ্রামবাসী আমরা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলাম যে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন এই বাংলাদেশকে এই গজবের হাত থেকে, যেমন প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপদাহ, এই হাত থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেন এবং পশু পাখি থেকে শুরু করে মানুষ জাতি যারা আছে আমরা সকলেই এই তাপদাহে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আল্লাহ পাক যেন আমাদের এই নামাজ এবং প্রার্থনাকে কবুল করে নিয়ে আমাদের এই গজবের হাত থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেন, এই জন্য আমরা দুই রাকাত নফল নামাজ পড়লাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আল্লাহ মহান, আল্লাহ রহমান রাহিম। এই নামাজের উসিলায় অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করবেন এবং আমাদের উপর রহমত নাজিল করবেন।
রাব্বুল আলামিনের নিকট আমরা আজকে রহমত এবং রহমতের বৃষ্টি পাওয়ার জন্য এই প্রচন্ড তাপদাহ থেকে দেশবাসী এবং এলাকাবাসী রক্ষা পাওয়ার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দুই রাকাত ইস্তেখার নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ যেন আমাদেরকে অতি শীঘ্র তার সুশীতল বৃষ্টি দ্বারা আমাদের দেশবাসীকে শান্তিময় করে তোলে, দেশটা যেন শান্তিময় করে তোলে, এই আশা ব্যক্ত করছি।
আজকে বাংলাদেশে যে প্রখর রৌদ্র সৃষ্টি হয়েছে, এর হাত থেকে বাঁচার জন্য আমরা এখানে ক্ষমার জন্য আল্লাহর কাছে তওবা করলাম। আল্লাহ যেন আমাদের এই তওবা কবুল করেন এবং আমাদের মাতৃভূমি বাংলাদেশকে হিমেল, শীতল এবং ঠান্ডা বাড়ি দ্বারা বর্ষণ করে আমাদেরকে হেফাজত করে, এই প্রত্যাশা ব্যক্ত করছি।